হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বাড়ির সবাই ভালো আছি। তো যে কারণে আজকে আসা, কালকে রাতে আমার অতটা সত্যি টাইম ছিল না, তো আমি যেই কথাগুলো বলতে এসেছি সেগুলো প্লিজ পুরো মন দিয়ে শোনো। হয়তো তোমার কাজে লাগতে পারে, আমার কাজে লাগতে পারে, সবার কাজে লাগতে পারে। তো আমি অনেকটা এখন আমার মেয়ের একটু পরে খাওয়ার সময় হয়ে এসেছে, তাও আমি ভাবলাম না হলে বলা হবে না কথাগুলো, কারণ আমার এইদিকে এসো, এইদিকে পড়ে যাবে। আমার পক্ষে এতটা টাইম, মা বালতিতে নিয়ে এই দানাগুলো নিয়ে খেলো, এতটা সময় নেই যে একটু গল্প করবো বা এ করবো। জানাই বাচ্চা ছোটো থাকলে যা হয়, তো ওইসব কথা বাদ দাও। যেই কথাটা বলতে এসেছি সেটা হলো যে আমি কালকে দুপুরে একটা ভিডিও নিয়ে বলেছি যে আমার ভিডিওটা তখন এখন মানে 24-25 জন দেখেছে, তখন 17 জন অবধি, মানে 17 জন দেখেছিলাম, তো 11 জন কমেন্ট করেছিল। আর আমি টাইম পেয়েছি মাত্র 6 মিনিট। তো ভালো কথা, এইটা আমি কালকে রাতে ভিডিওতে যখন বললাম, তো তখন আজকে ভিডিওতে তারা দেখলো, দেখে তারা কি করলো, পাঁচজন, তাদের মধ্যে পাঁচজন আমাকে আনসাবস্ক্রাইব করে দিল। তো ভালো কথা, কোনো তাতে আমার কোনো অসুবিধা নেই, কারণ সত্যি যদি মানুষ মানে সাবস্ক্রাইব করলো কিন্তু ওয়াচ টাইম না দিল, বা সে যদি আমাদের ভিডিও না দেখে, তো তাতে আমাদের সাবস্ক্রাইবার বেড়ে লাভ নেই, কারণ আমাদের তার সাথে টাইমটারও খুব দরকার। তো তাদের গায়ে খুবই লেগেছে, তারা 11 জন কমেন্ট করেছে, তাদের মধ্যে বুঝতে পেরে গেছি যে কারা পাঁচজন এটা করেছে। তো তারা কী করলো, আমি ঘুম থেকে উঠে সকালে দেখি পাঁচজন আমাকে আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। তো কোনো অসুবিধা নেই, বাদ দাও, সেই সব প্রসঙ্গ আমি ছেড়ে দিলাম। আমি যেই জন্য বলতে এসেছি, আমি তোমাদেরকে আরেকটা ভিডিও দেখাবো যেখানে আমাকে 3জন লাইক দিয়েছে। ওই ভিডিওটা একটা শর্টস ভিডিও, 15 সেকেন্ডে, 15 সেকেন্ডও টাইম নেই, নো ভিউ, মানে 3জন লাইক দিয়েছে কিন্তু কোনো ভিউ হয়নি। আমি ওটা তোমাদের স্ক্রিনশট করে রেখেছি, তোমাদের দেখাবো। হয়তো তোমরা ভাবতে পারো দিদি বা বন্ধু মিথ্যে কথা বলছে, কিন্তু আমি মিথ্যে কথা বলছি না। তো আমি এটা দেখাবো, তো এইটাও বাদ দিয়ে দিলাম। তো কালকে আমি দুপুরে আমাদের নতুন যারা ইউটিউব করি তাদের জন্য একটা দাদাভাই আছে যে মানে টুকটাক ভালো মানে অনেক কিছু শেখায়, অনেক কিছু বলেন, যেগুলো আমাদের নতুন যারা ইউটিউব করি তাদের পক্ষে অনেক ভালো, কিভাবে কি করলে ভালো হয়। তো তখনই আমি ওই ভিডিওটা দেখে জানতে পারলাম যে আগে যেমন নিয়ম ছিল আগে যেমন নিয়ম ছিল যে এক বছরের মধ্যে 1000 সাবস্ক্রাইবার করতে হবে আর 4000 ঘন্টা ওয়াচ টাইম। তো এই ওয়াচ টাইমের ব্যাপারে অনেকেই জানে না, অনেকেই জানে। তো আমারই একজন চেনা পরিচিত, কে হয় সেটা আমি পরে ভিডিওতে জানাবো। তো সে আমাকে বললো যে 4 ঘন্টা মানে ওই দিদিরা ভেবেছিল মানে একদিনে 4000 ভিউ হতে হবে 1 ঘন্টার মধ্যে। তো অনেকের ভুল ধারণা এসব আছে, তো অনেকেও সঠিকটাও জানে যে এক বছরের মধ্যে 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইবার লাগে। কিন্তু আমি শুনলাম 2022-এ সেই 4000 ঘন্টা ওয়াচ টাইমটা নাকি 10 ঘন্টা হতে চলেছে। আর 1000 যেখানে সাবস্ক্রাইবার দরকার ছিল, যেখানে 1000 ঘন্টা যেখানে 1000 সাবস্ক্রাইবার দরকার ছিল, সেখানে 5000 সাবস্ক্রাইবার বছরে, এক বছর মানে 2022-এ এটা হতে চলেছে। তো আমি চিন্তা করলাম যে অনেকেই আছে যারা 850-900 সাবস্ক্রাইবার তাদের হয়ে গেছে, তো ওয়াচ টাইমটা তো সেইভাবে হয়নি, কিন্তু একটুর জন্য আমি ধরো অনেক পিছিয়ে আছি। আমার এখন 290ও হয়নি, 285 ছিল, এখন 80 আছে। তো আমার কথা বাদ দাও, কারণ আমার পক্ষে তো সম্ভব হবে না। কিন্তু এমন অনেক কে আছে যারা নতুন ইউটিউব মানে অনেক দিন ধরে করছে, তারা হয়তো মোটামুটি কাছাকাছি পৌঁছে গেছো। তো তাদের হয়তো টাইমের জন্য তারা মানে মনিটাইজিং হচ্ছে না তাদের চ্যানেলগুলো। তো আমি একটা কথা চিন্তা করলাম যে তোমরা মানে যে যারা আমার ভিডিওগুলো দেখছো তাদের যদি কিছু উপকারে আমি লাগতে পারি, তো তারা আমাকে কমেন্ট করবে, 1 নম্বর 2 নম্বর, মানে যে 1 নম্বরে কমেন্ট করবে সে 1 লিখে 2 লিখে। আমি ঠিক করেছি তাদের প্রত্যেকের চ্যানেলে আমি 1 ঘন্টা করে, মানে হয়তো যে 1 নম্বর দিল তাকে আজকে আমি 1 ঘন্টা তার সে মানে পুরোনো ভিডিওগুলো দেখলাম, 2 নম্বর যে দিল কালকে তার ভিডিওগুলো আমি 1 ঘন্টা পুরো দেখলাম। আর যারা এমনি আমার সাবস্ক্রাইবার আছে, মানে সাবস্ক্রাইব যাদের চ্যানেল করে রেখেছি, তাদের যেমন নিয়মিত আমি ভিডিও দেখি সেগুলো তো দেখবই, কিন্তু এক্সট্রা হয়তো আমি তাকে সেই কি কাজ করছে না করছে আমি হয়তো সেইগুলো বলতে পারবো না, কিন্তু আমি একটা কমেন্ট করবো আর পুরো ওয়াচ টাইম হয়তো আমি কাজ করতে করতে তার ভিডিওটা চালিয়ে রাখলাম, চালিয়ে রাখলে সেই ওয়াচ টাইমটা পেয়ে যাবে। আমি হয়তো অনেক সময় বুঝতেই পারছেন ছোট বাচ্চা হলে যা হয়, তুমি পড়িয়েছো তো টিউব এই যে। তো অনেক সময় হতে পারে আমি সে কী কাজ করছে না করছে আমি তাকে বর্ণনা করে বলতে না পারলাম, কিন্তু ওয়াচ টাইমটা আমি দিতে পারবো। আমি তার হয়তো ভিডিওটা চালিয়ে আমি হয়তো অন্য কোনো কাজ করছি, কিন্তু ওয়াচ টাইমটা তো সে পাবে না। আমি ভিডিওটা চালাই রেখেছি মানে সে সেই টাইমটা পেয়ে যাচ্ছে। তো যারা আমার কথায় মানে আগ্রহী আছো তারা প্লিজ আমাকে কমেন্ট করো, 1 নম্বর 2 নম্বর করে করো, তাহলে আমি 1 নম্বরে আজ থেকেই শুরু করব। 1 নম্বর যে হবে তার 1 ঘন্টা আমি ভিডিও দেখবো। সে এবার হয়তো ভাববে যে শুধু শুধু আমি এটা কেন করব। তো আমি যদি তুমি দেখো যে আমার কারণে তুমি উপকৃত হয়েছো, তোমার 1 ঘন্টা ওয়াচ টাইম আমি বাড়িয়েছি, তো হয়তো তোমার ভালো লাগে তুমিও আমার ভিডিওটা দেখবে। আমি বলছি না সাথে সাথে তুমি আমার ভিডিও দেখে 1 ঘন্টা ওয়াচ টাইম আমাকে দাও, কিন্তু যদি তোমার মনে হয় যে দিদিভাই বা দিদি বা বন্ধু ঠিক কথা বলেছে, সে আমাকে 1 ঘন্টা তার সময় থেকে সে দিচ্ছে, তো হয়তো তুমি সেখানে 15-20 মিনিট হলেও তো তোমার মনে হবে যে না আমিও তাকে দিই টাইমটা। তো আমি এটাই ভাবলাম যে হয়তো আমি এগোতে পারবো না, কারণ আমি তো অনেকটাই পিছিয়ে আছি, কিন্তু এই নতুন নিয়ম চালু হওয়ার আগে যদি আমি কারো উপকারে লাগি, যদি আমি তাকে কিছুটা সময় দিয়ে তার 4000 ঘন্টা পূরণ করতে পারি, তো সেটাতেও আমার ভালো লাগবে যে না আমি তাকে কিছুটা সময় দিয়ে তার উপকারে লেগেছি। কিন্তু আমার ভিডিও তাকে দেখতেই হবে বা সে আমি ইয়ে করছি বলে তেমন কোনো ব্যাপার নেই। তোমাদের যদি মনে হয় কারো যে হ্যাঁ তুমি যে কথাগুলো বলছো সেগুলো ঠিক বলেছো, সেরকম যদি কারো মনে হয় প্লিজ তোমরা কমেন্ট করো, আমি তোমাদের 1 2 3 নাম্বার করে দিও, আমি আজ থেকেই শুরু করব। আমি তুমি ওই ইয়েতে ইউটিউব স্টুডিওতে তো দেখা যায় যে ফার্স্ট টাইম কত কি হলো, আমি প্রত্যেকটা ভিডিওতে গিয়ে কমেন্ট করব, কিন্তু ওই কাজের বর্ণনা বলে বা এ বলে আমি অত কমেন্ট করতে পারবো না, হয়তো নর্মালি একটা কোনো কমেন্ট করে দেবো। কিন্তু তুমি তোমার ইউটিউব স্টুডিওতে গিয়ে অবশ্যই দেখবে যে হয়তো সাথে সাথে টাইমটা অনেক সময় দেখায় না, কিন্তু একদিন পরে হলেও তো তুমি বুঝবে যে 1 ঘন্টা তোমার বেড়েছে বা কোন কোন ভিডিওতে যে ভিডিওটা আমি দেখবো সেই ভিডিওটার ওয়াচ টাইম বেড়েছে কিনা, এগুলো বোঝা যায়। তো তুমি নিজেই দেখো যে আমি যে কথাগুলো বলেছি ঠিক বলেছি কি ভুল বলেছি। তোমাদের যদি কারো মনে হয় যে এটা করলে হয়তো তুমি উপকার পাবে, তো প্লিজ আমাকে কমেন্ট করো। আর আমি শুধু বলছি না যে আমার ভিডিও দেখো বা আমি তোমার ভিডিও দেখবো, শুধু তো আমি তোমার ভিডিও দেখে এইভাবে তোমার ওয়াচ টাইম বাড়ালেও 4000 ঘন্টা আমি করতে পারবো না। এরকমই আমাদের কিছু কমন মানে আমাদের কিছু বন্ধু আছে যারা তোমার ফ্যামিলিতে আমার ফ্যামিলিতে সবাই একই, মানে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু অনেকেই আমাদের আছে যারা আমরা প্রত্যেকে প্রত্যেকের ফ্যামিলিতে আছি। তো তারাও এই জিনিসটা করো যাতে অন্যজনের উপকার হয়, তোমাদেরও উপকার হয়। এটাতে শুধু যে আমি দেখলেই হবে সেটা না, নিজেরা নিজেদের মধ্যে যদি এই বোঝাপড়াটা করো যে আমি তোমারটা দেখবো তুমি আমার ঘন্টা, তাহলে খুব তাড়াতাড়ি তোমরা নতুন নিয়ম চালু হওয়ার আগে হয়তো বাবা বা পড়ে যাবি, হয়তো তার আগে তোমরা সফল হয়ে যাবে। কিন্তু 5000 সাবস্ক্রাইবার মুখের কথা নয়, হয়তো সেটা অনেকের পক্ষেই সম্ভব হবে না, তখন তারা হয়তো ইউটিউব করা ছেড়ে দেবে। তো অনেকেই কাছাকাছি যারা চলে গেছো তারা একটুর জন্য মানে হেরে যাবে বা একটুর জন্য তারাই হয়ে যাবে, এটা আমার মনে হয় না। আমার মানে আমার নিজের ব্যক্তিগতভাবে নিজের কাছে খুবই খারাপ লাগবে। সেই জন্য আমি ভাবলাম যে এটা করে যদি কেউ আমার সাথে একমত হয় তো অবশ্যই তোমরা জানিও। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থাকো। টাটা বাই বাই করে দাও আবার, টাটা বাই বাই করে দাও। তো আজকের জন্যই এইটুকু। আর কারো কিছু জিজ্ঞাসা থাকলে করলে অবশ্যই আমাকে জানিও। বাই, ভালো থেকো, সুস্থ থেকো।